হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Nishifoysal travel vlog. আজকে আমি আপনাদের সামনে একটা খুবই গুরুত্বপূর্ণ, ইনফরমেটিভ এবং স্টাডি পারপাসে কিছু ইনফরমেশন নিয়ে আসছি। সেটা হলো অস্ট্রিয়াতে 2024 সালে স্টুডেন্ট ভিসা। আজকের টপিকটা হলো অস্ট্রিয়ার স্টুডেন্ট ভিসা নিয়ে কথা বলবো। তো এই টপিকসে থাকছে কেন আমরা অস্ট্রেলিয়াকে চুজ করব, অস্ট্রেলিয়ার সেমিস্টার কয়টা, একটা লিভিং কস্ট কি, স্টুডেন্টদের জন্য কি কি ইনকামের ব্যবস্থা আছে, আইএলটিএস এর রিকোয়ারমেন্ট কি, টোটাল কস্ট এবং কীভাবে প্রসিডিউর করবো, এই সবগুলার কম্বিনেশন নিয়ে আজকে এই ভিডিওটা। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন, লাস্ট পর্যন্ত দেখতে হয়তো আপনাদের উপকার আসবে। তো তার আগে রিকোয়েস্ট করবো, যারা আমার এই চ্যানেলটাতে নতুন তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। নতুন নতুন এই এডুকেশন বিষয়ে, ট্রাভেল বিষয়ে আপনার ইনফরমেশন পেতে আপনাদের সহায়ক হবে। তো প্রথমে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হলো আমরা কেন অস্ট্রিয়াকে পছন্দ করবো বা অস্ট্রিয়াকে চুজ করলাম কেন। নাম্বার ওয়ান হলো এটা একটা ডেভেলপ কান্ট্রি। এখানে নাম্বার টু হলো ওয়ার্ক অপরচুনিটি অনেক বেশি আছে, ফ্রি এডুকেশন। ফ্রি বলতে একটা ন্যূনতম ফি আপনার 726 টাকা হলো সেমিস্টার ফি। আপনি যদি মাস্টার্সের জন্য যান, আপনার চারটা সেমিস্টার হলো, একটা একটা সেমিস্টারে বাংলাদেশি টাকা 80 থেকে 90 হাজার টাকা হবে। এটা একটা ন্যূনতম কস্ট। এটা হলো 6 মাসের একটা সেমিস্টার। 6 মাসে যদি আপনার 726 টাকা হয়, তাহলে আপনার কত করে পড়ে? 100 সামথিং টাকা করে পড়ে। তো এটা ধরাই যায় এটা একটা ফ্রি এডুকেশন। এখানে ইনকাম করা যাবে স্টুডেন্টদের জন্য দুইভাবে ইনকাম করার অপরচুনিটি আছে। একটা হলো আপনার সপ্তাহে 20 ঘন্টা কাজ করার অপরচুনিটি আছে একটা স্টুডেন্টের জন্য। তারপরে আপনি এটা অড জব করে নিতে পারবেন, তাহলে মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারবেন। তারপরে ইনকাম, তারপরে স্টাডির শেষে আপনার এখানে জব অপরচুনিটি আছে। এখানকার ডিগ্রি হলো ইন্টারন্যাশনাল রিকগনাইজড করা, যেমন জার্মানির মতো এখানকার ডিগ্রি ইন্টারন্যাশনাল রিকগনাইজড করা। আর ফিউচারে যখন আপনি সেটেলমেন্ট হবেন, চিন্তা করেন, এটাও করা যাবে ইজিলি। এখানে যখন এডুকেশন কমপ্লিট করে পার্মানেন্ট জব পেয়ে যাবেন, তখন আপনি পিআরের জন্য বা পার্মানেন্ট রেসিডেন্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানকার লিভিং স্ট্যান্ডার্ড খুব বেশি, প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর। ধরতে পারেন প্রাকৃতিক সৌন্দর্যের নীলাভূমি হলো অস্ট্রিয়া। অতএব আপনি এটাকে চুজ করতে পারেন। ফিনল্যান্ডের মতো এখানে একই অবস্থা, ফিনল্যান্ডের চেয়ে আরো বেশি সবুজে ঘেরা, প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর। আর আগে যেটা বলছি স্টাডি এন্ড, মানে স্টাডি শেষ করে আপনি একটা জবের অপরচুনিটি পাবেন। একটা জব আপনি যেই সাবজেক্টে পড়েছেন ওই সাবজেক্ট রিলেটেড জবটা খুঁজে নিতে পারবেন। ইংলিশ মিডিয়ামে স্টাডি করা, জার্মানিতে জার্মান ভাষায় স্টাডি করা আছে এবং ইংলিশ মিডিয়ামে স্টাডি করতে পারবেন, কোয়ালিটি লাইফ এনজয় করতে পারবেন। এটা হলো কেন আমরা চয়েস করব, এই কারণগুলো চয়েস করব। এবার আসি এখানে কয়টা ইয়ার আছে, সরি কয়টা আপনার সেমিনার বা সেমিস্টার আছে এবং কোন সেমিস্টারে কখন নেয়। দুইটা সেমিস্টার, একটা হলো উইন্টার সেমিস্টার। উইন্টার সেমিস্টার হলো অক্টোবরের 1 অক্টোবর থেকে জানুয়ারির 30 তারিখ পর্যন্ত। মাথায় রাখবেন, এই যে 1 অক্টোবর থেকে, তাহলে 3 মাস আগে, 3 মাস বা 4 মাস আগে থেকে আপনাকে প্রসিডিউর করতে হবে। সেই প্রসিডিউরটা নিয়ে আসতেছি, ভিডিও শেষের দিকে থাকবেন কীভাবে আপনি প্রসিডিউর করবেন। তারপর হলো সামার সেমিস্টার, মার্চের 1 মার্চ থেকে 30শে সেপ্টেম্বর পর্যন্ত, 1 মার্চ থেকে 30শে সেপ্টেম্বর, তার মানে আপনি এটা 3 মাস আগে হয় জানুয়ারি বা ডিসেম্বর থেকে আপনার এখানে শুরু করতে হবে, প্রসিডিউর শুরু করতে হবে। এখানে আমি দুই ধরনের শিক্ষা এখানে আপনারা রিকমেন্ডেশন করা যায় বা করে, তার মধ্যে সবচেয়ে বেশি হলো মাস্টার্স। মাস্টার্সে পড়তে যাওয়াটা হ্যাসেল, কারণ যারা গ্রাজুয়েশন করতে যাবেন, ইন্টারমিডিয়েট পাস করে যাবেন, তাদের জন্য ওখানে লিভিং কস্ট আর্ন করে এবং পড়াশোনা করাটা একটু কষ্টকর, একটু টাফ হয়ে যাবে। তার চেয়ে ভালো রেজাল্ট করতে চাইলে তাহলে অবশ্যই আপনারা মাস্টার্সে যান, অথবা যাদের টাকা আছে, বাড়ি থেকে টাকা নিয়ে পড়াশোনার স্কোপ আছে, তারা আপনারা ইয়েতে গ্রাজুয়েশন করতে যেতে পারেন। তবে ওখানকার শিক্ষার মান অনেক ভালো। বাংলাদেশে ইন্টারমিডিয়েট পাশ করে সেশন না পড়ে বাংলাদেশে যে ক্যাসাল শুরু হয়েছে, এতে আমার মনে হয় যে অস্ট্রেলিয়া একটা সুবর্ণ সুযোগ, অস্ট্রেলিয়া আপনারা যেতে পারেন। এবার আসে লিভিং কস্ট। আমি সর্বসকল 3 ধরনের লিভিং কস্টের কথা বলছি। একটা হলো স্টাডি মেটেরিয়ালস, একটা হলো আপনার রুম ভাড়া বা রেসিডেন্স, একটা হলো ফুড অ্যালাউন্স। এই সব মিলে 1200 থেকে 1300 টাকা কস্ট হবে। এটা। তারপরে আসেন স্টুডেন্টের ইনকাম কি ধরনের হয়। তো স্টুডেন্টের ইনকাম অন অ্যান অ্যাভারেজ যদি আপনি একটা অড জব মিলে নেন, তারপরে সপ্তাহে 20 ঘন্টা জব করেন, তাহলে আপনার 1500 থেকে 1800 ইউরো ইনকাম করতে পারবেন। এতে আপনার যারা মাস্টার্স করতে যাবেন, মাস্টার্স করে এদের এক্সপেন্সটা ব্যয় করে আপনি বাড়িতেও টাকা পয়সা পাঠাতে পারবেন। এবার আসেন এই আইএলটিএস রিকোয়ারমেন্ট। অবশ্যই যেহেতু ইংলিশ মিডিয়ামে পড়াশোনা, এখানে আপনি ইংলিশে দক্ষতা প্রুভ করার জন্য আপনাকে 6.5 আইএলটিএস দেখাতে হবে এবং এগুলা সবগুলাই 6-এর নিচে কোনোটাই আসবে না, কোনোটা পোর্শনে 6-এর নিচে পাইলে এটা হবে না, অবশ্যই 6 অ্যাবভ হইতে হবে। আর অন অ্যান অ্যাভারেজ আপনাকে 6.5 পেতে হবে।
তারপর বলি ব্যাংক সলভেন্সি। ব্যাংক সলভেন্সি নিয়ে আমি কস্টের মধ্যে কথা বলবো। ব্যাংক সলভেন্সি মিনিমাম 20 লক্ষ টাকা আপনাকে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে দেখাতে হবে, যে যাবেন অ্যাপ্লিকেন্ট তার ব্যাংকের অ্যাকাউন্টে দেখাইতে হবে। এটা যখন আপনি অ্যাপ্লাই করবেন 6 মাসের মধ্যে রাখতে হবে টাকাটা। তবে এখানে ব্যাংক সলভেন্সি অন্যভাবে দেখান যায়। বাংলাদেশে অনেকগুলো ব্যাংক আছে, তারা ব্যাংক সলভেন্সি হিসেবে দেখা দেয়। এই পারপাসে ধরেন 6 মাসে আপনাকে 6 মাসে 60 থেকে 70 হাজার টাকা তার কস্ট নিবে। তারা 6 মাসে ব্যাংক স্টেটমেন্ট দেখাবে, 6 মাস ওই 20 লক্ষ টাকা ব্যাংকে লাজিম রেখে দিবে। তো অনেক স্টুডেন্ট এইভাবে করে। আর যাদের টাকা আছে তারা আপনারা করতে পারেন যে আপনি 20 লক্ষ টাকা বা 22 লক্ষ টাকা ব্যাংকে রেখে দিয়ে তারপর আপনি স্টুডেন্ট শো করতে পারেন। এটা করলে সবচেয়ে বেটার হয়, ঝুঁকিপূর্ণ দুইভাবেই করতে পারেন, দুইভাবেই করা যায়। এবার আমি কথা বলবো টোটাল কস্ট নিয়ে। দেখেন, টোটাল কস্টের মধ্যে প্রথম যে কস্টটা শুরু হবে সেটা হলো আপনার যে সার্টিফিকেটগুলো আছে, বোর্ড থেকে সার্টিফিকেটগুলো, ইউনিভার্সিটির সার্টিফিকেটগুলো আপনাকে লিগালাইজেশন করতে হবে, এখানে অ্যাপ্রুভ করতে হবে। আপনি যে ওই সার্টিফিকেটের মালিক, এখানে সার্টিফিকেট এবং মার্কশিট সবগুলোকে অ্যাপ্রুভ করে নিতে হবে। এতে ধরেন 2 থেকে 2,500 টাকা মিলে বা যাতায়াত খরচ সহ 3,000 টাকা খরচ হতে পারে। তারপর আসেন ডকুমেন্টেশন লিগালাইজেশন, এটা ভিএফএস এর মাধ্যমে করতে হবে। ডকুমেন্টেশন লিগালাইজেশন আপনার ভিএফএস এর মাধ্যমে করতে হবে। তো ভিএফএস এ আপনি এখান থেকে এক একটা ডকুমেন্টের জন্য আপনাকে 80 ইউরো পে করতে হবে। এখন ধরেন আপনি এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স এগুলার মার্কশিট প্লাস ট্রান্সক্রিপ্ট প্লাস হলো আপনার সার্টিফিকেট, এগুলা 80 ইউরো করে আপনার যদি ধরেন 4 দুগুণে 8টা হয়, 8টা হয় 8 8 64, 600 আপনার 40 ইউরো বা 650 ইউরো। তাহলে 650 ইউরো যদি হয়, আপনি এখানে 60,000 টাকার মতো খরচ হতে পারে। এটা হলো। তারপর আসেন এম্বাসি ফি। এম্বাসি ফি আপনার দুটা জিনিস করে রাখতে হবে। আমি আগে বলি, এম্বাসি ফিতে হয়তোবা 20 থেকে 25 হাজার টাকা খরচ হবে। আর এম্বাসি যখন এম্বাসিতে কাগজপত্র জমা দিবেন, ওখানে আপনাকে দুইটা জিনিস লিগালাইজেশন করতে হবে। একটা হলো আপনার পুলিশ ভেরিফিকেশন, খুবই ইম্পর্টেন্ট জিনিস, এটা করতে 80 ইউরো লাগবে। আরেকটা জিনিস হলো আপনার কাবিন নামা, ইন ফিউচারে যদি আপনার ওয়াইফকে নিতে পারেন, আপনার ফ্যামিলি নিতে পারেন, সেখানে আপনার কাবিন নামা এটাকেও লিগালাইজেশন করতে হবে, সেখানে 80 ইউরো লাগবে। এই দুটো করতে হবে। তাহলে 25,000-এর সাথে ধরেন 80 ইউরোতে আরো 8 8 1600, 16,000 টাকা, তো এই টাকাটা অ্যাড হবে।
নেক্সটে আসেন ইন্ডিয়া কস্ট। ইন্ডিয়াতে কস্ট হলো যার যার মতো যাইতে পারে। এখানে আমি অনেক যে 30 থেকে 35 হাজার টাকা নিতে পারেন শুধু যদি ট্রেনে যান, আর যদি বিমানে যান তাহলে এর সাথে আরো 10,000 টাকা করে 20,000 টাকা, যাইতে 10,000 আইতে 10,000, এই টাকাটা যুক্ত হবে। এবং ইন্ডিয়া থেকে ডাবল এন্ট্রি visa নিতে হবে, ইন্ডিয়াতে ওখানে থাকতে হবে, লিভিং কস্ট, হোটেল কস্ট, এই নিয়ে করতে হবে। তারপরে আসেন শপিং। শপিংটা আপনার মতো করে, আপনি কেউ 20,000 টাকা করতে পারবেন, 50,000 টাকা করতে পারবেন, 60,000 করতে পারেন, এটা করে নিতে হবে। আর অনেকে আসেন বলে যে ওখানে ধরেন আপনি visa হয়ে গেছে, যাই তো আপনি সাথে সাথে কাজ পাবেন না, এখানে অনেকগুলা কার্ড নিতে হবে, অনেকগুলা কাগজপত্র রেডি করতে হবে, রেডি করতে হতে পারে 2-3 মাস সময় লাগবে। এই 2-3 মাস চলার জন্য আপনাকে বাংলাদেশি টাকায় 2 থেকে 2.5 লক্ষ টাকা নিয়ে যেতে হবে, 2 থেকে 2.5 লক্ষ টাকা নিয়ে যেতে হবে। তারপর আসেন আরেকটা কষ্ট হলো ডরমিটরি বুকিং দেওয়া। ডরমিটরি বুকিং দিতেই 300 থেকে 400 ইউরো লাগবে। এটাই ডরমিটরি বুকিং দিয়ে এটা ডকুমেন্টসটা আপনাকে ইন্টারভিউতে ফেস করতে হবে। তারপর আসেন ডকুমেন্টেশন সেন্ড করা। যখন আপনি প্রসিডিওর করছেন, আপনি করেসপন্ডিং হচ্ছে, আপনাকে রিকগনাইজ করছে, অ্যালাউ করছে ওখানে অ্যাপ্লিকেশন করার জন্য, বা আপনাকে মেইলে বলে দিল কাগজপত্র জমা দেওয়ার জন্য, তখন আপনার এই কাগজগুলা আপনাকে পাঠাইতে হবে, পাসপোর্ট পাঠাইতে হবে, আপনার ট্রান্সক্রিপশন পাঠাইতে হবে, সার্টিফিকেট পাঠাইতে হবে, হ্যাঁ, পুলিশ ভেরিফিকেশন পাঠাইতে হবে। তো এই কাজগুলা করার জন্য, ডিএসএল করার জন্য আপনাকে ধরে নেন 50,000 টাকা খরচ হবে। আপনি যদি একটাতে করেন, একটাতে করলে তো চান্স থাকে না করার জন্য, তো আপনাকে 3 থেকে 4টা করতে পারেন। 4টা করলে 4 10 10, 4 10 40, এই 4 10 40,000 টাকা বাংলাদেশ টাকা লাগবে। 4টে ইউনিভার্সিটিতে ডকুমেন্টসগুলো পাঠাতে 8 থেকে 10,000 করে একটা ইউনিভার্সিটি পাঠাইতে লাগবে। নেক্সট আসেন কষ্টের মধ্যে হলো সেমিস্টার ফি। একটা সেমিস্টারে আপনার 726 ইউরো করে লাগে। 726 ইউরোতে ধরেন 80,000 টাকার মতো বা এরকম প্লাস মাইনাস কিছু হতে পারে, এই টাকাটা লাগবে। নেক্সট আসেন প্লেন ভাড়া। প্লেন ভাড়া যদি ধরেন আপনার শর্ট টাইমে কাটেন তাহলে বেশি লাগবে, 1,50,000 টাকা লাগতে পারে। আর যদি আপনি টাইম নিয়ে কাটতে পারেন, 1 মাস আগে বা 1.5 মাস আগে ফ্লাই করার, এটা যদি করতে পারেন, যদি সময় পান। বুদ্ধিমানের কাজ হলো আপনি যখন visa রিকগনাইজড হয়ে যাবে ভিএফএস থেকে, যখন আপনি আপনার visa সহ পাসপোর্ট নিয়ে আসবেন, তখন সাথে সাথে আপনাকে বুকিং করতে হবে। তাহলে দুই মাস পান, তাহলে এটা 1 থেকে 20, 1 থেকে 1 লাখ থেকে 1,20,000-এর মধ্যে কাটতে পারেন, অথবা দেরিতে গেলে আপনি 1,50,000 টাকা লেগে যেতে পারে যদি দেরি হয়ে যায়। তারপর আসেন হেলথ ইন্স্যুরেন্স। হেলথ ইন্স্যুরেন্স করতে 15 থেকে 16,000 টাকা লাগবে বাংলাদেশ টাকা, 15 থেকে 16,000 টাকা। তারপরে আসেন যখন আপনি ডকুমেন্টগুলা বিএসএফ এ জমা দিবেন, বিএসএফ কিন্তু একটা ফি নেবে। আপনার ডকুমেন্টগুলা বিএসএফ এর মাধ্যমে পাঠাইতে হবে আপনাকে ইউনিভার্সিটিতে। সরি, আপনি যে ডকুমেন্টগুলা লিগালাইজেশন করবেন এটা বিএসএফ এর মাধ্যমে করতে হবে। বিএসএফ এ জমা দিতে ওখানে 38 থেকে 40 হাজার টাকা লাগবে। আপনি সবগুলা ডকুমেন্টস একটা পার্সেল পাঠাইতে তাদের বাংলাদেশি টাকা 38 হাজার থেকে 40 হাজার টাকা লাগবে। তারপর আসেন, যখন আপনি আপনার সবকিছু ওকে হয়ে গেছে, আপনার কাগজপত্র সব জমা দিবেন আপনার বিএসএফ এ, আপনি যখন এম্বাসি ফেস করে আসবেন ইন্ডিয়া থেকে, অবশ্যই ইন্ডিয়া থেকে আসলো, আসার পরে যখন আপনাকে মেইল করবে যে আপনি আপনার পাসপোর্টটা জমা দেন বিএসএফ এ, তখন আপনাকে ওখানে 5 থেকে 7 হাজার টাকা লাগবে। এটা একটা ফি নেয় ওরা। এটা হলো আপনি এম্বাসিতে এটা জমা দিবেন, আবার জমা দিয়ে আবার তুলে আনবেন, visa হইল বা না হলো, এটার জন্য আপনাকে 5 থেকে 7 হাজার টাকা জমা দিতে হবে। আর এটা আরেকভাবে করা যায়, আপনি আরো 1000 টাকা যদি বাড়তি দেন তাহলে আপনার 1000 বা 1500 টাকা, যদি আপনি ঢাকার মধ্যে থাকেন 1000 টাকা, ঢাকার বাইরে থাকলে হয়তো 1500-2000 টাকা লাগবে। এই টাকাটা বাড়তি দিতে হবে, ওরা আপনাকে পার্সেল করে বা ডিএসএল এর মাধ্যমে এটা মেইল করে দিবে আপনার কাছে। তবে বুদ্ধিমানের কাজ হলো সরাসরি যে ঢাকা বিএসএফ থেকে আপনি এই পাসপোর্টটা কালেকশন করবেন। তো এবার আসি কিভাবে প্রসিডিওর করবেন। এই টোটাল কস্টটা আমি বলিনি, টোটাল কস্টটা হতো 6 থেকে 7 লক্ষ টাকা। এটা ডিপেন্ড করে, আপনি যদি ধরেন নিজের টাকা থাকে তাহলে ওখানে 50,000 টাকা লাগবে। নিজের টাকা যদি থাকে 20 লাখ টাকা, তাহলে 20 লাখ টাকা শো করবেন। তারপরে আপনার ইন্ডিয়াতে খরচটা যদি কমাইতে পারেন, নিজের মতো করে করাতে পারেন, এখানে খরচ কিছু কম লাগবে। আর হলো আপনি শপিং ধরেন আপনি 20-30 হাজার টাকা করতে পারেন, 50-60 হাজার টাকা করতে পারেন, এখানে এটা আপনার ব্যাপার। এই খরচগুলো কিছুটা বেরি করবে। তো সেই ক্ষেত্রে আমি দেখছি সর্বোচ্চ 6 লক্ষ টাকা লাগবে আপনার অস্ট্রিয়াতে স্টুডেন্ট ভিসা প্রসিড করে, এবং 6 মাসের সেমিস্টার ফি দেওয়া পর্যন্ত আপনাকে 6 লক্ষ টাকা খরচ হবে টোটাল। কিন্তু ওখানে কোনো, আর ওখানে নিয়ে যাওয়া থেকে শুরু করে 2 থেকে 2.5 লাখ টাকা নিয়ে যাওয়া থেকে শুরু করে সব মিলিয়ে টোটাল খরচটা হচ্ছে এরকম। তো এবার আসি কিভাবে আপনারা প্রসিডিওর করবেন। আপনার প্রসিডিওর করতে হবে অবশ্যই পাবলিক ইউনিভার্সিটির কথা চিন্তা করবেন, কারণ পাবলিক ইউনিভার্সিটিতে ন্যূনতম ফি নিয়ে, সেমিস্টার ফি নিয়ে স্টাডি ফ্রি করে দিচ্ছে, কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটি কিন্তু মান্থলি টিউশন ফি আছে, এতে কিন্তু ঝামেলা, এটা অনেক। তো সার্চ দিতে হবে, গুগল করতে হবে অস্ট্রেলিয়ার public university, list of অস্ট্রেলিয়ার পাবলিক ইউনিভার্সিটি, এরকম দেখে অনেকগুলো ইউনিভার্সিটির চার্ট আপনি পেয়ে যাবেন। এখানে আপনি এক এক করে এক একটা ইউনিভার্সিটিতে ঢুকবেন, এখানে প্রফেসরদের অ্যাড্রেস থাকবে, প্রফেসরদের মেইল আইডি থাকবে। তো আপনি যেই সাবজেক্টটা আপনি চুজ করবেন, যেই সাবজেক্টের সাথে আপনার ব্যাচেলরের সাথে মিল আছে, যেই কোর্সের সাথে মিল আছে, ওই কোর্সে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। ওই কোর্সের টিচারও ইন্ডিভিজুয়ালি দেওয়া আছে, তো ওখানে আপনি ওই টিচারের সাথে ইন্ডিভিজুয়ালি নক করবেন। আপনি সুন্দর করে একটা ইউরো ফরম্যাটে আপনার একটা সিভি তৈরি করবেন। যার সিভি নাই সে আমাকে নক করতে পারেন, আমাকে মেইল আইডি দিতে পারেন, আমি তার মেইল আইডিতে এই সিভিটা দিয়ে দেবো। সিভি ফরম্যাট আমার কাছে করা আছে। তো ওখানে এই সিভিটা নিয়ে আর একটা অ্যাপ্লিকেশন আপনাকে লিখতে হবে, এটাও আমি দিয়ে দেবো। যদি কেউ চান, আমি যেভাবে অ্যাপ্লিকেশন করেছি আমি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা এটা নিয়ে কাজে লাগাইতে পারবেন। আমি অ্যাপ্লিকেশনটা দিয়ে দিব। ঠিক এইভাবে আপনারা অ্যাপ্লিকেশন করে ওই প্রফেসরের কাছে, বরাবর প্রফেসরের কাছে মেলটা লিখতে হবে। লিখেন, এইভাবে মেইল করসপন্ডিং করতে করতে একটা সময় আপনি অনেকগুলো জায়গা থেকে অফার পাবেন, আপনাকে রিকগনাইজ করবে। রিকগনাইজ করলে আপনি চুজ করবেন কোন ইউনিভার্সিটি, কোন লোকেশনে ইউনিভার্সিটি চুজ করে, বা কোথায় লিভিং কস্ট কম, বা খোঁজখবর নিয়ে যে রেসিডেন্স কস্ট কম, সেই জায়গা থেকে আপনি চুজ করে নেবেন। এটা করার পরে যখন আপনি দেখবেন যে আপনাকে এইভাবে করসপন্ডিং করার পরে আপনাকে অফার লেটার দিয়ে দেবে। তো অফার লেটারের সাথে আপনি যে ডকুমেন্টগুলো করেছেন, তারপরে আপনাকে ইন্স্যুরেন্স, তারপরে ডরমিটরি বুকিং দেওয়া, তারপরে আপনি পুলিশ ভেরিফিকেশন, তারপরে আপনি যে কাবিন নামার কথা বলছি, আপনার এখানকার যে আইডেন্টি কার্ড, বাংলাদেশের যে আপনি রেসিডেন্ট ভোটার আইডি কার্ড, এই ডকুমেন্টগুলা সব নিয়ে আপনাকে এগুলা পাঠাইতে হবে। ইউনিভার্সিটিতে যখন চাইবে এই কাগজগুলো পাঠাইতে হবে, তখন তারা সরি কাগজটা পাঠানো, ডিএসএল করে পাঠানোর পর তো আপনাকে অফার করবে, তখন আপনার অফার লেটার পাঠাবে তারা। যখন আপনি রিকগনাইজ করে যাবেন, ওখানে যখন হয়ে যাবে আপনাদের, তখন আপনাকে ওরা অফার লেটারটা পাঠাবে। সো অফার লেটারটা সহ আপনার যত যাবতীয় কাগজপত্রের কথা বলছি আমি এখানে, এগুলা নিয়ে আপনাকে ইন্ডিয়ার এম্বাসি ফেস করতে হবে। ফেস করে পাসপোর্টটা এনে পাসপোর্টটা দিয়ে আপনি বিএসএফ এ জমা দিয়ে দেবেন। যখন আপনার কাছে মেইল আসবে, এম্বাসি ফেস করার পর যদি আপনার লাক ভালো হয়ে থাকে তো আমার মেইল আসবে, মেইল দিলে আপনি যে পাসপোর্টটা জমা দিয়ে দেবেন। এভাবে জমা দেওয়ার পরে হয়তো বা 5-7 দিন বা এক সপ্তাহ 15 দিনের মধ্যেই আপনাকে মেইল করে জানিয়ে দেবে যে আপনি পাসপোর্টটা কালেকশন করেন। পাসপোর্টটা সিল মারা থাকলে বা visa পেয়ে থাকলে আপনি অবশ্যই সাথে সাথে বিমানের টিকিটটা করে ফেলবেন। এটা হলো প্রসিডিউর। আর পেপার লিগালাইজেশনের কথা বলছিলাম, একটা জায়গায় আমি মিস করে ফেলছি, সেটা হলো প্রথমে করতে হবে বোর্ডের থেকে বা আপনি ইউনিভার্সিটি বোর্ড বা ইন্টারমিডিয়েট বা মেট্রিকের যেগুলা, এগুলা করতে হবে বোর্ড থেকে, স্ব স্ব বোর্ড থেকে বা যশোর বোর্ড বা বরিশাল বোর্ড থেকে করবেন। আমি যশোর বোর্ড থেকে করেছি। আর তারপরে আরেকটা করবেন ইউনিভার্সিটিগুলো, ইউনিভার্সিটি স্ব স্ব ইউনিভার্সিটিতে করে নেবেন বা কলেজ থেকে করে নেবেন। জাস্ট কলেজের সিল দিয়ে আপনাকে সিগনেচার করে দেবেন। এটা অবশ্যই এটা করতে হবে, এটা ওরা জানে। এটা করতে হবে আপনার মূল সার্টিফিকেটের পিছনে তারা সিল দিয়ে সিগনেচার করে দেবে, ইউনিভার্সিটি বা কলেজের সিল দিয়ে বা বোর্ডের সিল দিয়ে দিয়ে দেবে। তারপরে আপনাকে যেতে হবে এডুকেশন মিনিস্ট্রিতে। এডুকেশন মিনিস্ট্রিতে মিস করেছি, এডুকেশন মিনিস্ট্রিতে ওখানে হয়তো বা খরচ নেওয়ার কথা না, হয়তো বা কোনো পিএমকে ধরে তারা করে দেয়, হয়তো 500 টাকা দিলে এরা হয়ে যাবে। সব মিলে কস্ট হলো 6 লক্ষ টাকা। 6 লক্ষ টাকার বিনিময়ে আপনারা অস্ট্রিয়াতে পড়াশোনা করতে যেতে পারবেন। আশা রাখি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি উপকারে আসে শেয়ার করে দিন, সবাইকে জানিয়ে দিন। এবং যারা বাংলাদেশে এই অরাজকতার মধ্যে স্টাডি সেশনে ভর্তি হতে চাচ্ছেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা ইন্টারমিডিয়েট পাস করে থাকলে, বাবার কিছু টাকা পয়সা থাকলে আপনারা অস্ট্রিয়াতে চলে যান। অস্ট্রিয়াতে স্টুডেন্ট ভিসা মুভ করা ইজি, এখানে পিআর পাবেন, এখানে পার্মানেন্ট রেসিডেন্ট পাবেন, জব অপরচুনিটি বেশি, বাংলাদেশ থেকে বেশি, অনেক অনেক বেশি টাকা আর্ন করতে পারবেন। তো আজ এই পর্যন্ত ছিল আমার ইনফরমেশন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইনফরমেশন। সেই পর্যন্ত সুস্থ থাকবেন। আর সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটা শেয়ার করে দেন, কমেন্টস করুন, কমেন্টসে জানিয়ে দেন আমি আর কি নিয়ে কোন টপিকস নিয়ে ভিডিও করবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।